আরে আমরা খুব মর্মাহত, ভেরি আপসেট। আমি এটা বক্তব্য রাখছি এখানে। আমি মনে করি উনি একজন রাজনীতিবিদের কোনো পরিচয় দিতে পারেন নাই, যদিও দলের একটা হয়তো একটা পদ পদবি নিয়ে আসেন। আমি বলছি আমার বক্তব্যতে, উনাকে ইমিডিয়েটলি এই জাতীয়তাবাদী রিমুভ করা উচিত। মানে এরকম লিডারের দরকার আমার দলে নাই। আমরা এত এত জুলুম অত্যাচার করে এই দেশকে আমরা রক্ষা করছি, এই শেখ হাসিনার কাছ থেকে আমরা জিও করছি। এখন আমি মনে করি he should be remove from politics for ever, otherwise এটা কন্টিনিউ হবে। আমাদের এখানে এত টাইম নাই। এখন 10 করা, এখন বর্তমানে যুক্ত বিএনপির অবস্থা হলো, বিএনপির প্রথম কাজ হলো দেশ করা, how to be rebuild our country. We have no time wasting time people like Mujib and all this. Thank you.
যে কমলগঞ্জ শ্রীমঙ্গল থেকে যে স্বপ্ন আছে মুজিবুর রহমান মুজিব, স্বর্ণ মুজিব, আমি তারে কমলগঞ্জ এবং শ্রীমঙ্গলবাসীরে উদাত্ত আহ্বান জানাইমু, মুজিবরে যাতে শ্রীমঙ্গল কমলগঞ্জ না ঢুকতে পারে, তারে আমরা লাল কার্ড দেখাইতাম চাইলাম। এই যে বক্তব্য দিছে যুক্তরাজ্য প্রবাসীদের বিরুদ্ধে, আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা দল করি 40 বছর, আর তার নিঃশর্ত ক্ষমা না চাইছে, তার প্রতি আমরা দুর্বার আন্দোলন থাকবো।
মৌলভীবাজার জাতীয়তাবাদী ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই হাজী মুজিবের যে প্রবাসীদেরকে নিয়ে যে কথাগুলো আপত্তিকর কথা বলেছেন, সেটার প্রতিবাদ আজকে আমরা এখানে জানিয়েছি। এবং আমি স্বর্ণ মুজিব ওনাকে আমি বলি, আমি মৌলভীবাজার জাতীয়তাবাদী ছাত্রদলের একজন কর্মী হিসাবে, এবং আমার নাম লিখন, আপনি হয়তো মৌলভীবাজার যাকেই জিজ্ঞাসা করেন আপনি চিনতে পারেন। আমি আপনাকে বলি, আপনি যদি 10 দিনের ভিতরে সেই প্রতিবাদ আপনি না নেন লাইভে নিয়ে এসে, আমরা আগামীতে সারা পৃথিবীতে সব জায়গায় হবে এই প্রতিবাদ। আমি আপনাকে আবারও বিশেষভাবে অনুরোধ করছি, আপনি সেটা আপনার বক্তব্য প্রত্যাখ্যান করে নেন।
প্রবাসীদেরকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে মৌলভীবাজার জেলা জাতীয়তাবাদী ফোরাম যুক্তরাজ্য শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ। আপনাকে আমরা আগামী 10 দিন আপনাকে আমরা আলটিমেটাম দিলাম, আপনি জনসম্মুখে এসে আপনি যদি এই জাতীয়তাবাদী পরিবারদেরকে, প্রবাসীদেরকে নিয়ে যে কটূক্তি করেছেন এটার যদি প্রত্যাহার না করেন, তাহলে আমরা জাতীয় নির্বাহী কমিটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের চেয়ারপারসন জনাব তারেক রহমান সহ আমরা স্মারকলিপি দেব। মৌলভীবাজার জেলার সভাপতি এবং সদস্য সচিব সহ সবার কাছে আমরা স্মারকলিপি দেব। কারণ আপনি বিগত দিন কী করেছেন আমরা সবাই জানি। আপনি একজন স্বর্ণ কারবারি, আপনি সোনা স্মাগলিং সব কিছুর সাথে জড়িত। আপনি খবর নিয়ে দেখবেন, আমরা যখন ছাত্রদল করেছি তখন আপনার ফলে রাজনীতির জন্মই হয় নাই আপনার। আমরা যখন রাজনীতি শেষ করে এসেছি, আমি দীর্ঘ 25 বছর থেকে লন্ডন আছি, আমি জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। আপনি খবর নিয়ে দেখবেন, আমরা যখন ছাত্র রাজনীতি করেছি তখন আপনাদের জন্ম হয় নাই পলিটিক্সে। আমরা শেষ করে এসেছি, আপনারা এরপরে আপনারা আপনাদের ব্যবসা নিয়ে ব্যস্ত ছিলেন, যখন স্বর্ণের ব্যবসা নিয়ে, স্মাগলিং নিয়ে ব্যস্ত ছিলেন।
আমাদের সুন্দর শহর এই মৌলভীবাজার জেলা, এখানের মধ্যে আমাদের সবাই প্রবাসী, অনেক প্রবাসী, সবার মনে আপনি কষ্ট দিয়েছেন। আপনি সবার উদ্দেশ্য করে আপনি লাইভে এসে, আপনি যেভাবে বলছেন লাইভে এসে, ওইভাবে লাইভে এসে সবার কাছে ক্ষমা চাবেন। এটা আপনার কাছে অনুরোধ রইল, আপনি অত তাড়াতাড়ি আপনি আগামী 10 দিনের ভিতরে আপনি সবার কাছে ক্ষমা চাবেন। এটা আমাদের আপনার কাছে অনুরোধ, আপনি ক্ষমাটা চাবেন। এবং আমাদের যদি ক্ষমা না চান, তা আমাদের আন্দোলন এটা চলবে, এটা কন্টিনিউ, এটা চলবে।